আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি। আপনারা অলরেডি দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ আমি আপনাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। ঠিকই বুঝেছেন, আজ আমি আপনাদের সঙ্গে ভর্তা প্রেমীদের জন্য কয়েক রকমের ভর্তার রেসিপি শেয়ার করব। তো আশা করব পুরো ভিডিও জুড়েই আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমে যেটা করতে হবে, আমি কিছু বেগুন পুড়িয়ে নিলাম। এগুলো আমাদের গাছের বেগুন, খুব অল্প পরিমাণে ধরেছিল, তো আমি সেগুলোই পুড়িয়ে নিলাম। এখন আমি একটি ফুলকপি নিয়ে নিলাম। এখন এই ফুলকপি থেকে কয়েক টুকরো ফুলকপি আমি নিয়ে নিব। ফুলগুলো নিয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আমি এগুলোকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এখন অবশিষ্ট যে ফুলকপির ডাঁটাগুলো রয়েছে, আমি সেই ডাঁটাগুলোকেও ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই ডাঁটাগুলোকেও আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব এবং গোড়ার যে অংশটা রয়েছে সেটাকেও আমি উপরের ছোলাটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে সেটাকেও আমি ছোট ছোট করে পিস করে নেব। তো এভাবে আমি সবগুলো ডাঁটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা অলরেডি দেখে বুঝেই নিয়েছেন যে আমি কীভাবে এই ডাঁটাগুলো কেটে নিয়েছি। তো আপনারাও এভাবেই কেটে নেবেন। ছোট ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এজন্য আমি ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। তুলে নিয়ে আবারও খুব ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এরপর আমি একটা পাত্রে পানি গরম হতে দিলাম। পানিটার মধ্যে সামান্য লবণ, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো মিশিয়ে পানিটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ফুলকপিগুলোকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে এখন এই পানির মধ্যেই আমি যে কেটে রেখেছিলাম ফুলকপির ডাঁটাগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই ফুলকপির ডাঁটাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ডাঁটা সেদ্ধ করার সময় আমি কিছু পরিমাণ লবণও দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিতে হবে। যখন এটা সেদ্ধ হয়ে আসলো আমি এটাকে তুলে নিলাম। তুলে নিয়ে এখন একটা ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণ শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচা দিয়ে দিলাম। এখন এগুলোকে তেলের মধ্যে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে যাতে জাস্ট একটু সেদ্ধ হয় কিন্তু এর ক্রাঞ্চি ভাবটা থেকে যায়, তাহলে এগুলো খেতে ভালো লাগে। আর কাঁচামরিচগুলোকেও আমি একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন সবগুলো একে একে তুলে নিচ্ছি। সব কিছু যখন তোলা হয়ে গেল, সেই ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সেই ফুলকপি ডাঁটাগুলো। এখন এগুলোকে ভেজে নিতে হবে তেল ছাড়া, মানে ডাঁটার ভেতরে যে পানিগুলো রয়েছে সে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। তারপর সেই ফ্রাই প্যানে আমি ফুলকপিগুলোকেও ভেজে নিলাম। সেদ্ধ করার ফলে যে অতিরিক্ত পানিটা রয়ে গিয়েছে সেটা এভাবে শুকিয়ে নিতে হবে। তো সব কিছু আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন সেই ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণ টমেটোগুলো ভেজে নেব। এটাও আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি।
যতক্ষণ পর্যন্ত টমেটোর ভিতরে পানি থাকবে সে পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপরে এগুলোকে তুলে নিতে হবে। এখন এই ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা রসুন এবং কাঁচামরিচগুলো। এগুলোকে আমি এর মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। এখন এই ভেজে নিয়ে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের মধ্যে সেই টমেটোগুলো দিয়ে দিলাম যেগুলো আমি ভেজে রেখেছিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব সেই পুড়িয়ে নেওয়া বেগুনগুলো যেগুলো আমি খোসা সারিয়ে নিয়েছিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এখানে যে মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম, এখানে আপনাদের স্বাদ মতন এটাকে ক্র্যাশ করে এভাবে মিশিয়ে দিতে হবে। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দেবো আমি কিছু পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করে দিয়ে সেটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল বেগুন ভর্তা। এই ভর্তাটা খেতে সত্যি খুবই মজা হয়ে থাকে। তারপরে আমি চলে যাব নেক্সট যে ভর্তাগুলো করে তৈরি করব সেটার মধ্যে। তো আমি একটা ব্লেন্ডার মেশিন নিয়ে নিলাম, নিয়ে তাতে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ যেগুলো আমি তেলে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম সেই সেদ্ধ করে ভেজে নেওয়া ফুলকপির ডাঁটিগুলো। সাথে অ্যাড করে দিলাম শুকনো মরিচ এবং লবণ পরিমাণ মতো। তারপরে ব্লেন্ড করে নিয়ে বাকি যে ফুলকপির ডাঁটিগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম এবং সাথে দিয়ে দিলাম আরও কিছু পরিমাণ কাঁচামরিচ এবং ধনে পাতা কুচি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিলেই হয়ে গেল খুবই মজাদার ফুলকপি ডাঁটা ভর্তা। এই ভর্তাটা খেতে সত্যি খুবই মজা হয়েছিল। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ভর্তাটার মধ্যে মরিচের পরিমাণটা একটু বেশি লাগে, তাই অবশ্যই মরিচটা একটু বেশি দিয়ে এই ভর্তাটা করে নিতে হবে। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। এখন চলে যাব পরবর্তী ভর্তায়। যে অবশিষ্ট ফুলকপিগুলো রয়েছিল সেগুলো এখন ভর্তা করে নেব। তো প্রথমে শুকনো মরিচের সাথে লবণ মিশিয়ে শুকনো মরিচটাকে ক্রাশ করে নিলাম। তারপর সব কিছু মানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি এবং টমেটো যেটা ভেজে রেখেছিলাম সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কচলে নিয়ে তারপরে এখানে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে ভেজে নেওয়া ফুলকপিগুলোকেও এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মেখে নিতে হবে ভর্তা। তারপরে তৈরি হয়ে গেল খুবই মজার এই ফুলকপি ভর্তা। একে একে আপনাদের সঙ্গে আমি তিন ধরনের ভর্তাই শেয়ার করে নিলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই বলবো বাসায় একবার হলেও এই ভর্তাগুলো আপনারা বানিয়ে নেবেন এবং বানিয়ে এগুলো খেয়ে দেখবেন। সত্যি খুবই মজা হয়েছিল ভর্তাগুলো। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।